শ্রী নবনাথ ভক্তিসার একটি অত্যন্ত সুন্দর গ্রন্থ এবং যদি বিশ্বাসের সাথে পাঠ ও পড়া করা হয় তবে এটি ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করে। আজ আমরা এই পবিত্র গ্রন্থের দ্বিতীয় অধ্যায়টি একটি গল্প আকারে দেখব। তাহলে এখানে শ্রী নবনাথ ভক্তিসার দ্বিতীয় অধ্যায়টি দেওয়া হল। শঙ্কর এবং দত্তাত্রেয় বনে গেলেন এবং বনের সৌন্দর্য দেখতে দেখতে ভাগীরথী তীর ধরে হাঁটছিলেন। এমন সময় তাদের দৃষ্টি মচ্ছিন্দ্রনাথের উপর পড়ল। তার অবস্থা দেখে তারা এই কলিতে দৃঢ়তার সাথে তীব্র তপস্যা করার গল্প শুনে অবাক হয়ে গেলেন। তারপর তারা সেখানে একটি স্থানে দাঁড়িয়ে পড়লেন এবং শঙ্কর দত্তাত্রেয়কে জিজ্ঞাসা করার জন্য মচ্ছিন্দ্রনাথের কাছে পাঠালেন। তারপর দত্তাত্রেয় মচ্ছিন্দ্রনাথের কাছে গিয়ে দাঁড়িয়ে তার তপস্যা করার উদ্দেশ্য কী ছিল তা জানতে চাইতে লাগলেন। তারপর মচ্ছিন্দ্রনাথ চোখ খুলে দত্তাত্রেয়র দিকে তাকালেন। তারপর মাথা নেড়ে প্রণাম করে বললেন, মহারাজ, আজ আমি বারো বছর ধরে এখানে আছি, কিন্তু এই বনে আগে কোনো মানুষ দেখিনি। তুমি আজ হঠাৎ আমাকে জিজ্ঞাসা করছো, তাই আগে বলো তুমি কে, এবং যেহেতু তুমি আমার কাছে আবির্ভূত হয়েছ, তাই এখনই আমার ইচ্ছা পূরণ করতে দাও। এই কথা শুনে দত্তাত্রেয় বলতে শুরু করলেন, আমি অত্রি ঋষির পুত্র, আমাকে দত্তাত্রেয় বলা হয়। এখন বলো তোমার ইচ্ছা কি? এই কথা শুনে মচ্ছিন্দ্র বিশ্বাস করলেন যে আজ তার তপস্যা ফলপ্রসূ হয়েছে এবং তার কৃতকর্ম সার্থক হয়েছে এবং সমস্ত বিধি বিধান ও আচার অনুষ্ঠান ত্যাগ করে দত্তের পায়ে মাথা রাখলেন। তার প্রেম প্রবাহিত হতেই তার চোখ থেকে অশ্রুধারা বইতে লাগল, তাই তিনি দত্তের পা ধুয়ে দিলেন। তারপর তিনি দত্তাত্রেয়কে বললেন, মহারাজ, আপনি স্বয়ং ভগবান, আপনি শঙ্কর, বিষ্ণু এবং ব্রহ্মার রূপে এসেছেন। আপনি কিভাবে আমাকে ভুলে যেতে পারেন? এখন আমার সমস্ত পাপ তোমার পেটে নিয়ে আমাকে গ্রহণ করুন। এই কথা বলে তিনি বারবার তার পায়ে পড়ে যেতে লাগলেন। তখন দত্তাত্রেয় তাকে বললেন, চিন্তা করো না, তোমার ইচ্ছা পূর্ণ হবে। এই বলে তিনি তার মঙ্গলময় হাত তার মাথায় রেখে তার কানে মন্ত্রটি প্রচার করলেন। এর ফলে মচ্ছিন্দ্রনাথের অজ্ঞানতা তৎক্ষণাৎ দূর হয়ে গেল এবং তৎক্ষণাৎ সমস্ত প্রাণী ব্রহ্মরূপে আবির্ভূত হতে লাগল। তারপর যখন দত্তাত্রেয় তাকে জিজ্ঞাসা করলেন, আমাকে বলুন শঙ্কর এবং বিষ্ণু কোথায়? তিনি উত্তর দিলেন, আমি ঈশ্বর ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না, ঈশ্বর সর্বত্র আছেন। এই বক্তৃতা শুনে এবং একটি আবেগ দেখে দত্তাত্রেয় তার হাত ধরে তাকে নেতৃত্ব দিতে শুরু করলেন। তারপর এই পূর্ব কবিনারায়ণ জেনে শঙ্কর মচ্ছিন্দ্রনাথকে তার বুকে ধরে দত্তাত্রেয়কে নির্দেশ দিলেন যেন তিনি তার কাছ থেকে সমস্ত সিদ্ধি অধ্যয়ন করেন। তারপর দত্তাত্রেয় তাকে সমস্ত বিজ্ঞানের মন্ত্র প্রচার করেন এবং কর্ণ উন্মোচন সম্প্রদায়, নাথ সম্প্রদায় গঠন করে দত্তাত্রেয় এবং শঙ্কর চলে যান। তারপর মচ্ছিন্দ্রনাথও তীর্থযাত্রায় বেরিয়ে পড়েন। মচ্ছিন্দ্রনাথ সপ্তশৃঙ্গী তীর্থযাত্রায় যান। সেখানে তিনি ভক্তিভরে অম্বের দর্শন করেন এবং তার প্রশংসা করেন। সেই সময় তার মনে হল সাবরির বিজ্ঞান সম্পূর্ণরূপে বুঝতে হবে এবং এর উপর কবিতা রচনা করতে হবে। তিনি ভেবেছিলেন যে এই কাব্য থেকে মানুষ অনেক উপকৃত হবে, কিন্তু তার মনে সন্দেহ ছিল যে দেবতার অনুগ্রহ ছাড়াই কাজ সম্পন্ন হবে না। তারপর তিনি সাত দিন ধরে অম্বের সামনেই আচার অনুষ্ঠান করেন।
তারপর অম্ব খুশি হয়ে তাকে জিজ্ঞাসা করেন যে আপনি কোন উদ্দেশ্যেই আচার অনুষ্ঠান করছেন। তিনি বলেন, মাতশ্রী, আমার মনে হয়েছে সাবরির উপর কবিতা রচনা করব, কিন্তু আমার উদ্দেশ্য পূরণের জন্য আমাকে কোনো সমাধান বলুন। মৎস্যিন্দ্রনাথের উদ্দেশ্য জেনে দেবী তাকে আশীর্বাদ করেন যে তোমার ইচ্ছা পূর্ণ হবে। তারপর তিনি তাকে হাত ধরে মার্তণ্ড পর্বতে নিয়ে যান। সেখানে একটি বড় গাছ ছিল। সেখানে একটি মন্ত্র জপ করার পর তিনি দেখতে পান যে গাছটি সোনার মতো উজ্জ্বল। তিনি গাছের ডালে বসে বিভিন্ন দেবতাদেরও দেখতে শুরু করেন।
অম্বিকা তাকে এমন এক অলৌকিক ঘটনা দেখালেন। সকল দেবতা মচ্ছিন্দ্রনাথের দিকে তাকিয়েছিলেন, কিন্তু তারা কথা বলতে পারলেন না। তখন অম্বে তাকে বললেন, এখন তুমি ব্রহ্মগিরির কাছে, অঞ্জন পর্বতের কাছে, যেখানে মহাকালী অবস্থিত, সেখানে যাও এবং ভগবতীকে প্রণাম করো। সেখান থেকে দক্ষিণের নদীর দিকে যাও। সেখানে তুমি জলে ভরা সাদা জলাশয় দেখতে পাবে। সেখান থেকে একটি শুকনো লতা ভেঙে প্রতিটি জলাশয়ে রাখবে। ওই জলাশয়ের মধ্যে একশোটি আছে, কিন্তু যে জলাশয়ে তুমি জীবন্ত লতা দেখতে পাবে সেখানে স্নান করে জল পান করো। যদি সেই যোগের কারণে তুমি অজ্ঞান হতে শুরু করো, তাহলে দ্বাদশ আদিত্য জপ করো, তাহলে তুমি এগিয়ে যাওয়ার পথ দেখতে পাবে। তারপর সেখান থেকে জল একটি কাঁচের বোতলে করে নিয়ে বারো আদিত্যের নাম জপ করে গাছে ঢেলে দাও, যাতে সমস্ত দেবতা সন্তুষ্ট হন এবং আশীর্বাদ করেন। যদি এই কাজ এক দলে না করা হয়, তাহলে ছ মাস ধরে দলে দলে করুন। প্রতিটি দল এক দেবতার ওপর সন্তুষ্ট হবে। এই বলে দেবী তার নিয়ের জায়গায় চলে গেলেন। পরে মচ্ছিন্দ্রনাথ অঞ্জন পর্বতে গেলেন। সেখানে তিনি মহাকালীর দর্শন পেলেন। তিনি শুক্লবেলকে নিয়ে জলাশয়গুলি দেখতে লাগলেন। ইতিমধ্যে দেবীর কথা মতো একশোটি জলাশয় তার দৃষ্টিতে এলো। তিনি সেগুলিতে শুক্লবেল স্থাপন করলেন। ফিরে এসে আবার তাকালেন। তিনি দেখতে পেলেন যে আদিত্য নামক জলাশয়ে তিনি যে লতাটি রেখেছিলেন তাতে পাতা গজাচ্ছে। তারপর তিনি তাতে স্নান করলেন এবং জল পান করার সময় তিনি অজ্ঞান হয়ে গেলেন। অতএব দেবীর কথা মতো তিনি বারো জন আদিত্যের নাম জপ করলেন। ইতিমধ্যে সূর্য তার কাছে এসে করুণ দৃষ্টিতে তার দিকে তাকালেন, তাকে সতর্ক করলেন এবং তার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন যে তার সমস্ত ইচ্ছা পূরণ হবে। সূর্য বর দেবার পর মচ্ছিন্দ্রনাথ একটি কাঁচের বোতল জলে ভরে মার্তণ্ড পর্বতে গিয়ে সেই বৃহৎ অশ্বত্থ গাছের পায়ে পড়ে গেলেন। সূর্যের কথা মনে পড়ে জল ঢেলে দেওয়ার সাথে সাথে সূর্য খুশি হয়ে তাকে জিজ্ঞাসা করলেন এর উদ্দেশ্য কী। তারপর তিনি বললেন, আমি কবিতা লেখার কথা ভাবছি, তাই আপনার সাহায্যে আমি মন্ত্র অধ্যয়নে সফল হব। তারপর সূর্য তাকে তার উদ্দেশ্য পূরণে সর্বতোভাবে সাহায্য করলেন। এইভাবে মচ্ছিন্দ্রনাথ সাত মাস ভ্রমণ করে সমস্ত দেবতাদের সন্তুষ্ট করলেন এবং সবরি বিজ্ঞানের উপর একটি পৃথক গ্রন্থ রচনা ও প্রণয়ন করলেন। মচ্ছিন্দ্রনাথ যখন তীর্থযাত্রায় ভ্রমণ করছিলেন, তখন তিনি বাংলার চন্দ্রগিরি গ্রামে যান। সেখানে একজন ব্রাহ্মণ রাজা ছিলেন। সেই গ্রামে বশিষ্ঠ বংশের সর্বপদায়ল নামে একজন গৌর ব্রাহ্মণ অবশ্যই বসবাস করতেন। তিনি একজন মহান কর্মী ছিলেন। তার স্ত্রীর নাম সরস্বতী। তিনি অত্যন্ত সুন্দরী এবং গুণী ছিলেন, কিন্তু তিনি সর্বদা দুঃখিত থাকতেন, কারণ তার কোনো পুত্র ছিল না। মচ্ছিন্দ্রনাথ সেই বাড়িতে ভিক্ষার জন্য যেতেন। তিনি উঠোনে দাঁড়িয়ে অলোক শব্দটি উচ্চারণ করে ভিক্ষা চাইলেন। তারপর সরস্বতী বেরিয়ে এলেন। তিনি তাকে আসনে বসিয়ে ভিক্ষা দিলেন। তারপর সমস্ত ঘটনা বলার পর তিনি পরামর্শ দিলেন যে তিনি সন্তান না হওয়ার জন্য দুঃখিত এবং কোনো সমাধান থাকলে তাকে বলতে।
তাই তিনি তার পায়ে পড়ে তার কাছে অনুনয় করলেন। তখন মচ্ছিন্দ্রনাথ তার প্রতি করুণা করলেন। তারপর তিনি সূর্যমন্ত্র এবং বিভূতিমন্ত্র উচ্চারণ করে তাকে ভস্য দিলেন এবং বললেন, রাত্রে ঘুমানোর আগেই ভস্য খাও। এটাকে শুধু ভস্য ভেবো না, এই হল প্রকৃত হরিনারায়ণ, যিনি প্রতিদিন আবির্ভূত হন। তিনি তোমার গর্ভে আসবেন, আমি এসে তোমার ছেলেকে ধর্মোপদেশ দেব, এতে করে তিনি জগতে বিখ্যাতি হয়ে উঠবেন, সমস্ত কৃতিত্ব তারই আজ্ঞায় থাকবে। এই বলে মচ্ছিন্দ্রনাথ তার জামাইয়ের জন্য উঠে দাঁড়ালেন এবং তিনি জিজ্ঞাসা করলেন তিনি আবার কখন ফিরে আসবেন। তখন মচ্ছিন্দ্রনাথ বললেন তিনি বারো বছর পরে ফিরে আসবেন এবং তার ছেলেকে ধর্মোপদেশ দেবেন, এবং চলে গেলেন। ভস্য পেয়ে সরস্বতীবাই খুব খুশি হলেন। তিনি ভস্য তার কোলে বেঁধে দিলেন। তারপর তিনি খুশি হয়ে তার প্রতিবেশীর সাথে বসতে গেলেন। আরও পাঁচ সাতজন মহিলাও সেখানে এসে তাদের পার্থিব বিষয় নিয়ে কথা বলছিলেন। সেই সময় তিনি তাকে তার বাড়িতে ঘটে যাওয়া সমস্ত ঘটনাও বললেন এবং জিজ্ঞাসা করলেন যে কান ছিঁড়ে ফেলার বাবা আমাকে যেমন বলেছিলেন, আমি যদি গোবরে ভস্য খাই তাহলে কি আমার পুত্র হবে? তখন কেউ তাকে বলল, এতে কি আছে? কেন এত ধুলো থেকে বাচ্চারা জন্ম হয়? কে জানে তুমি এর সাথে এত আসক্ত হয়ে গেলে কিভাবে? আমরা এই চিহ্ন স্পষ্ট দেখতে পাচ্ছি না। এইভাবে যেহেতু ওই মহিলারা তার মন রাগে ভরে রেখেছিলেন, তাই সে বিষণ্ণ মুখে বাড়ি ফিরে গেল এবং ছাইটি গোয়াল ঘরের কাছের খাদে ফেলে দিল, যেখানে গোবর গোবর ইত্যাদি ফেলা হতো।